ঠিক আছে। এখন মনে করেন এই টেবিলের ভিতরের এই ডায়ামিটার মাপবো, হ্যাঁ, এটা দিয়ে ইনসাইড মাপবো, ইনসাইড জ, এটাকে ইনসাইড জ বলা হয়।
হর্ন ঢুকাই দিতে।
এরপর মনে করেন এটা গভীরতা মাপবো, কতটুকু গভীর আছে, এভাবে দিয়ে এভাবে ধরবো আমি, এভাবে ধরবো, তাহলে এখানে কতটুকু গভীরতা আছে এটা পেয়ে গেলাম। এখানে সবগুলো স্কেল কিন্তু একই জায়গায়, আপনি এদিকে মাপলেও এই জায়গায়, আবার মনে করেন এদিকে ধরতেছে তাও রিডিং এই জায়গায়, আবার
স্যার জি স্যার, আউটসাইডটা মাপি স্যার।
হুম, আবার গভীরতা মাপলে।
মনে করেন হ্যাঁ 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 এইভাবে ধরলেন, এই যে এটা এই রডটা আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, কিন্তু এই রডটা
রিডিং ওই জায়গায় স্যার, সব ভার্নিয়ার স্কেল।
হুম হুম হুম।
এই জয়ের মাধ্যমে এই যে নামাইতেছি রড নামতেছে, ডেপথ রড বলা এটাকে।
জি।
তাহলে উপর থেকে আমি মনে করেন এভাবে ধরলাম, ধরে এভাবে আস্তে আস্তে নামাইতেছে,
যেখানে বেঁধে যাবে ওখানে লক করে দিতে হবে।
এই হ্যাঁ এখানে আটকে গেল, এই তাহলে আমার এখানে এখন রিডিংটা চলে আসছে, তাহলে এটার ভিতরে গভীরতা পেয়ে গেলাম।
পুরো লোড মাপ রিডিংটা নিতে হবে।
তিন ধরনের পরিমাপ নেওয়া যায় এটাতে।
জি স্যার।
এখন রিডিংটা আমি কোনটা কত পাইলাম এটাই তো কথা।
জি।
আউটসাইডটা মাপি স্যার আগে স্যার।
মনে করেন এটা এই যে এখান থেকে ধরার স্টাইল কিন্তু এরকম, ঠিক আছে, ধরার স্টাইলটাও কিন্তু একটা বিষয়।
জি স্যার।
তাহলে আপনি ধরবেন এইভাবে এই জায়গায়, পরিমাপটা কোথায় নিতে হবে এই জায়গায়, এই ভিতরে না কিন্তু আবার
না স্যার,
চলে।
অনেকে আছে এই যে ভিতরে, এটার ভিতরে যায় মাপে, নো, এটা মাপলে এখানে যখন এই যে মিশে যায় এখানে জিরো জিরো মিশে গেল, তার মানে কোনো এরর নাই। আর যদি এখানে ক্ষয় হয়ে যায় তাহলে কী হবে, এই জিরোটা বাইরে যাবে, এরর দেখাবে।
হুম, ইরোড দেখো।
তাহলে আমার এখানে এরর নাই, আমি এটা এভাবে নিলাম, নিয়ে এটা লক করে দিলাম,
এটা হয়েছে আস্তে আস্তে আস্তে।
এই লক করে দিলাম, তাই না?
জি স্যার।
এখন এটা নিলাম, আমার এখানে কত আসছে একদম দেখেন 0 থেকে 10 20 বরাবর হয়ে গেছে 20 মিলিমিটার।
স্যার একটু পরে।
20 millimetre sir.
ওটাতেও কিন্তু 20 পাইছিলাম, মাইক্রোমিটার কত 20 পাইছিলাম না,
জি স্যার,
হুম হুম
এখানেও কিন্তু 20 পাইছি, দেখছেন মিলে গেছে দুইটার পরিমাপ।
হুম হুম।
0 0 মিলে গেলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, মাপ যা আছে তাই, মানে সহজ হয়ে গেল আর কি মাপটা।
জি স্যার।
আর এরপর মনে করেন আমি দেখলাম যে
20 স্যার।
একটু জটিল কিছু মাপেন স্যার।
হ্যাঁ না এটাতে একটু দেখাই আমি, মনে করেন একটু ইরোড আছে, ধরেন একটু বাড়াই দিলাম, এই জায়গায় পাইলাম মাপটা, কথার কথা, তার মানে কি 20-এ মিলে নাই, এখন একটু লুজ রাখছি আর কি আমি,
একটু বাড়াই নিন।
হুম হুম
তাই ওকে 20-এর চেয়ে একটু বাড়তি আছে না একটু, হ্যাঁ ফ্র্যাকশন আছে।
হুম, ফ্র্যাকশন।
এখন কত আছে, তাহলে আমি পূর্ণ মিলিমিটার পাইলাম 20, এরপরে যে বাড়তিটুকু জিরোটা একটু 20 দাগের এদিকে দেখা যায়, হ্যাঁ। এখন আমি এই ভার্নিয়ার স্কেলে কোন দাগটা বরাবর আছে আমি দেখে খেয়াল করবো। তাহলে দেখতেছি আমি যে 1ও মিলে নাই, 2ও একটু বাইরে আছে, 2ও মিলে নাই, 3ও মিলে নাই, 4, এই দেখেন পয়েন্ট, এই যে 4টা আছে না একদম বেশি বরাবর দেখা যায়, এই 4 আর উপরের 4 একে বরাবর দেখা যায়।
হুম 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 হুম
তার মানে কি এক একটা 0.1 করে,
হুম।
জি স্যার।
এক একটা 0.1 করে, এই যে এটা লেখা যায় 1 2 3
স্যার
স্যার 4 5 20, 20 আছে স্যার।
4, হ্যাঁ তাহলে 0.4, 20.4। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা বরাবর 20.4
20। আবার স্যার মাঝে যদি মিলতো,
আসতেছি।
সেটা ধরতাম।
না না, তখন আমার ওই 0.02 দ্বারা গুণ হবে।
হ্যাঁ মনে করেন আমার এটা 0.4 মিলে নাই। এখন মনে করেন দেখা গেছে যে এই 4-এরও একটু বাইরে 4-এর দাগটা আছে, হ্যাঁ বরাবর দাঁতে দাঁতে মিলে নাই, দাগে দাগে মিলে নাই, একটু দেই এভাবে করে
বাইরে, সামান্য বাইরে গেছে স্যার।
এই মনে করেন এই জায়গায় আসছে, তাহলে কি দেখেছি যে ফোরটা মিলে নাই, একটু বাড়তি আছে। মানে এই বাড়তিটা কোন দাগটা মিলে? ফোর বাড়ায় দেওয়াতে দেখা যাচ্ছে যে ফোরের পরে যে দাগগুলো আছে একটা মিলে নাই, ফাইভও মিলে নাই, Six মিলে নাই।
ঠিক আছে, 0.01 into 8।
সিক্সের পরের দাগটা আমার কাছে মনে হয় যে ভালো মিলছে, বা এর পরের দাগটা দেখেন তো আপনাদের চোখ তো ভালো।
আমি তো আরো দেখি না।
সিক্স বা সিক্সের মান কত?
0.02।
02।
0.02 গুণ করতে হবে না স্যার?
হ্যাঁ, ওটা তো 0.2 মাত্র,
6 30, 30 গুণন 0.2 গুণ করলে আবার 60 আসবে।
0.62 আসবে আর কি, এটাই।
জি স্যার, জি স্যার, ঠিক আছে।
তাহলে আমরা এই এক একটা ছোটো ঘরের মান হলো 0.02 mm করে এখানে।
জি স্যার।
তাইলে বড় লেখাগুলো হলো এক একটা 0.1 করে। এরপরে যে কয়টা দাগ আছে ওই কয়টা দাগ কী করবো আমি 2 দিয়ে গুণ দিব, গুণ দিয়ে ওই আগের রিডিংটার সাথে এটা যোগ দিয়ে দেবো,
0.002।
হ্যাঁ স্যার, এতে বোঝা গেল স্যার প্রধান স্কেলে পার্ট নেব, তারপরে ভার্নিয়ার স্কেলে পার্ট নিয়ে 0.02 গুণ করলে শেষ,
বাস হয়ে গেল, বাস শেষ। প্রত্যেকটা ঘর দিয়ে গুণ দিলে হয়ে গেল, অথবা এখানে লেখা আছে ওটা করবেন।
মিলে যাবে সবচেয়ে বেশি।
সহজ, কঠিন কিছু না এগুলো।
ধন্যবাদ,
না।
জি স্যার।
ধন্যবাদ।